জি, আপনাকে ধন্যবাদ। আসলে ঢাকা শহরে ক্রমবর্ধমান হারে এই অটোরিকশা অথবা ব্যাটারি চালিত রিক্সা এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এটি যারা এখানে নগরবাসী রয়েছেন, সম্মানিত নগরবাসীর চাহিদার প্রেক্ষিতেই এই গাড়িগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই যানবাহনে যদি কেউ না চড়তো তাহলে কিন্তু এর সংখ্যা বৃদ্ধি পেত না। যেহেতু এ দিন দিন বেড়েই চলেছে, এই সমস্যা সমাধানের জন্য আমরা আমাদের তরফ থেকে নগরীর প্রধান সড়কে যেন এই যানবাহনগুলো চলাচল করতে না পারে, কারণ এই ধীরগতি সম্পন্ন অটোরিকশা মূল সড়কে চলাচল করলে উচ্চ গতি সম্পন্ন যে গাড়ি সেগুলোর গতি স্লো হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে যানজটের তৈরি হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার এই ধরনের গাড়ির কারণে সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের তরফ থেকে যারা এই অটোরিকশার সাথে যারা জড়িত আছেন, যারা এই অটোরিকশা চালান, চালক এবং যারা মালিক আছেন, তাদেরকে আমরা প্রতিনিয়তই অনুরোধ জানাই যেন তারা শহরের মূল সড়কে এই অটোরিকশা না চালান। এরপরেও যারা এই নির্দেশনা অমান্য করে মূল সড়কে চলে আসে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিই। তাদের গাড়ি আমরা আটক করে ডাম্পিংয়ে পাঠাই। পাঠানোর পরে ডাম্পিংয়ে আটক থাকে, এটা এক ধরনের পানিশমেন্ট। তো এইভাবে আমরা চেষ্টা করি তাদেরকে নিবৃত করার জন্য। গাড়ি আটক করে আমরা তাদের গাড়ি ডাম্পিংয়ে রেখে তাদেরকে পানিশমেন্ট দিই এবং তাদেরকে কাউন্সিলিং করি। প্রতিনিয়ত আমরা তাদেরকে সচেতন করি যে মূল সড়কে আসলে কী কী অসুবিধা হয়। তো এইটি আমাদের তরফ থেকেই আমরা চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি এর সাথে সংশ্লিষ্ট যত স্টেক হোল্ডার্স যারা আছেন সবাইকে এই ঢাকা মহানগরীর এই অটোরিকশার যে সমস্যা এটি সমাধানের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। সম্মিলিত পদক্ষেপের মাধ্যমেই হয়তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে।
হাসিনা সরকার যাওয়ার পর হঠাৎ করে এত অটোরিকশা রাজধানীতে কীভাবে?
আমি তো প্রথমেই বলেছি আপনাকে যে এর ঢাকার মহানগরে যারা বসবাস করেন তারা স্বল্প দূরত্বে ভ্রমণ করার জন্যই কিন্তু এই যানবাহন তাদের কাছেও মানে খুবই জনপ্রিয় একটা যানবাহন। তারা এই অটোরিকশা নিজের যেই বাসগৃহ সেখান থেকে বের হয়ে কিছু দূর যেতে চাইলেই জাস্ট গেটটা খুলে ওই গাড়িতে উঠে পড়বেন তারা। মানে এত সহজলভ্য, এত ইজিলি এটা মানে পাচ্ছেন তারা, এই সবাই তো এই গাড়ির সুবিধা ভোগ করছে, যে কারণে এর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যদি এই গাড়িতে কেউ না মানে চড়তো তাহলে তো আর এই গাড়ির সংখ্যা বৃদ্ধি পেত না। যেহেতু যাত্রী আছে এবং যাত্রীর চাহিদার প্রেক্ষিতে এই গাড়ির সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে যারা এটা ইউজ করছেন তাদেরকেও মানুষের যে হাঁটার যে প্রবণতা, অর্থাৎ হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো, এই জিনিসটা কিন্তু সবাই ভুলে যাচ্ছেন যে স্বল্প দূরত্বে যারা যাচ্ছেন তারাও এই অটোরিকশায় উঠে চলে যাচ্ছেন। তো হাঁটাচলা করার প্রবণতা বৃদ্ধি করতে হবে। পাশাপাশি এই যানবাহনগুলো যেন যত্রতত্র চলাচল করে সড়কের পরিবেশ যানজট তৈরি করা এগুলো যেন না করে, সেজন্য যারা ইউজ করবেন এই যানবাহন তাদেরকেও সচেতন হতে হবে এবং আমাদের পুলিশের তরফ থেকে যতটুকু ব্যবস্থা গ্রহণ করা ততটুকু আমরা গ্রহণ করছি।
ট্রাফিক পুলিশের সদস্যদের উপর যে মাঝে মধ্যে হামলা হয়,
হ্যাঁ, নিশ্চয়ই যখন আপনার মূল সড়কে চলে আসে তখন যে সব পুলিশ সদস্য মোতায়েন থাকে সেই গাড়িটাকে আটক করার জন্য তারা চেষ্টা করেন এবং এই যারা ড্রাইভার, ড্রাইভার যারা তারা কিন্তু খুবই আনরুলি টাইপের। তারা অনেক সময় এই গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করেন এবং এই গাড়ি নিয়ে পালাতে গিয়ে গাড়ি উল্টে যায়, দুর্ঘটনা ঘটে অথবা অন্য কোনো পথচারীকে চাপা দেন। তো এই গাড়িগুলো যখন আটক করে এই ড্রাইভারদের সাথে সার্জেন্টদের অথবা যারা মোতায়েন যারা থাকেন পুলিশ সদস্য অথবা আমাদের ট্যাগ সদস্য, তাদের সাথে অনেক সময় বাকবিতণ্ডা মানে হয়ে যায় এবং অনেকেই তাদের ধৈর্যচ্যুতি ঘটে এবং তাদের ক্রোধ দমন করতে না পেরে অনেক সময় আমার যারা আটক করে তাদেরকে আক্রমণ করে বসেন, এরকম ঘটনা কিন্তু ঘটে। তো সেই ক্ষেত্রে যারা এই ধরনের একটা তো আইন ভঙ্গ করেই, বেআইনিভাবে গাড়ি চালাচ্ছেন, পাশাপাশি আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী অথবা ট্রাফিক পুলিশ সদস্য তাদেরকে আক্রমণ করছেন, তো এই ধরনের ক্ষেত্রে তাদের আমরা আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করি তাদের বিরুদ্ধে। গাড়ি তো আটক থাকেই, পাশাপাশি আমরা তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ গ্রহণ করি।
ধন্যবাদ।